নমস্কার বন্ধুরা, আজকে ছিল আমার ভাগ্নির জন্মদিন। সেই উপলক্ষে আমি এখানে পায়েস বানানোর জন্যে সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি হাঁড়িতে চাল দিয়ে দেব, তারপর দুধ দিয়েই চালটা সিদ্ধ করব।
What's wrong?
এই যে কিছুটা রেডি হয়ে গেছে,
Something isn't right. I feel I belong in the light.
পায়েস প্রায় হয়েই গেছে। আর এদিকে আলু ভাজা বসিয়েছি। এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, সাঁতাল দিলে হবে।
Passion is gone, love's taken flight.
পোস্ত দিয়ে আলু ভাজা হবে।
Things just feel heavy.
ভালো আছি। এই যে মানির বাবা এসছে,
I'm tasting no tears, I'm fighting no fear.
মানি পট। এখানে মানির বাবা কি আছে
But still there's a hole in my heart.
মানি এসছে।
Not on my own, but I feel it sometimes.
ইলিশ চিংড়ি, আর এদিকে আছে মাটন। কত বড় বড় সাইজ চিংড়িগুলো।
Wondering what should I do? For reasons unknown, I don't need to decide.
এদিকে চিকেন হচ্ছে,
It's true that I don't have.
আর এদিকে হচ্ছে mutton. আজকে দু রকম মাংস রান্না হবে, সেই জন্যে মাটনটা মা করছে আর চিকেনটা করছি আমি।
I'm tasting no tears, I'm fighting no
চিকেনের পিসগুলো ছিল
আর মাছের ঝাল হয়ে গেছে, ডাল, আলু ভাজা,
fear.
জাস্ট
Still
পায়েস, চাটনি
অসাধারণ ছিল।
there's a hole in my
সব হয়ে গেছে। শুধু মাংস দুটো হবে, তারপরে কেক কাটা হবে। Birthday গার্লকে তো এখন দেখানো হবে না।
wasting no time, I'm losing my mind.
যে এদিকে চিকেনে জল দেওয়া হয়ে গেছে, কি সুন্দর লাল লাল colour এসছে দেখো, Heavy colour এসছে।
Here till the day I depart.
আর এদিকে mutton, মাটনে জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম।
Don't know what's wrong, something isn't right.
অন্ধকারে মনে হচ্ছে কালাম কালাম নেই বলো।
Feel I belong in the light.
হুম, কি সুন্দর কালার এসছে দেখো, পিসটাও দেখো কি সুন্দর। ও মা, নাও ঠিক করে দাও।
Passion is gone, love's taken flight.
আর এটার তো আরো দুর্ধর্ষ কালার এসছে।
চিকেনটা একটু কষা কষা গা মাখা গা মাখা হবে, যাতে শুধু অল্প কি চিকেন দিয়ে খাবে, তারপর মাটন দিয়ে খাবে, তো সেই কারণে।
Just feel heavy. Things just feel heavy.
এরপরে আমাদের আশীর্বাদের পর্ব শুরু হবে। যে এটা হলো মানির বাবা, ওকে এখন আশীর্বাদই করছে। কত মন দিয়ে আশীর্বাদই করছে দেখো। তারপর আমাদের কেক কাটিং হবে। সবাই ওকে প্লিজ উইশ করো কমেন্টে। পায়েস দিল প্রথমে, তারপরে মিষ্টি দিল, এখন জল দিচ্ছে।
এটা হলো Birthday কেক।
হুম,
আচ্ছা, এটা নিয়ে এসো।
এটা এটা কোথায় দিলে? এইটা
কি হলো? হয় না কেন?
To you, happy birthday to you, happy birthday Mithika. উল্টো করে ছুরিটা উল্টো এনে
হ্যাঁ, তুই এটা উল্টো করেছিস।
হাতে করে নাও, হাতে করে নাও।
হাতে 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 হাতে।
এবার দাদু দিয়ে আসো আগে, আগে ফার্স্ট দাদু দিয়ে আসো।
এখন সবাইকে খেতে বসানো হয়েছে। মানির কিছু বন্ধু বান্ধবী আছে যাদেরকে ইনভাইট করা হয়েছিল। আর এই যে এখানে সব থেকে বড় গেস্ট খেতে বসেছে। মানি, এদিকে দেখো সোনা, তুমি কি মাম খাবে? মাম খাবে না কেন?